এখন অবশেষে দুইটি শব্দ বালাগ এবং মুবিন আমি চাই আপনারা যাতে এই শব্দ দুটি কিছুটা গভীরে গিয়ে বুঝতে পারেন আরবিতে বালাগ অর্থ হল পৌঁছানো আরবি ভাষাতে ভাব প্রকাশের কার্যকারিতা শেখানোর যে বিদ্যা তাকে বলা হয় বালাগা ভাব প্রকাশের কার্যকারিতা বালাগার এ যুগের গ্রন্থগুলো অনুযায়ী বালাগার মূল ধারণাটি হলো এটা লোড করা পিস্তলের মতো শব্দগুলো হলো অস্ত্রের মতো শব্দগুলো হলো অস্ত্রের মতো অস্ত্রের মতো আর এই অস্ত্রের লক্ষ্যবস্তু হলো আপনার হৃদয় আপনার আবেগ আপনার অনুভূতি আপনার ধারণা যার অবস্থান আপনার হৃদয়ের গভীরে এটাই হলো কারো বাণীর লক্ষ্যবস্তু তো যদি এমন ধরনের শব্দ ব্যবহার করা হয় যা আপনার বুকের নিরাপত্তা বহুকে ভেদ করে বক্ষপিঞ্জর ভেদ করে শব্দগুলো যদি আপনার কানের মধ্যে প্রবেশ করে বক্ষপিঞ্জর ভেদ করে এরপর সবশেষে আপনার হৃদয়ের গভীরে পৌঁছে যায় তাহলে এটাই হলো বালাল বালা কেবলমাত্র ভাব প্রকাশ না কেবল ভাব প্রকাশ দিয়ে এটাকে ব্যাখ্যা করা যায় না আমরা বলছি হৃদয়ে প্রবেশ নিয়ে আমরা বলছি পরিবর্তন ঘটানোর মতো ভাব প্রকাশ নিয়ে আমরা বলছি এমনভাবে কথা বলার ধরন নিয়ে যা হলো সর্বোচ্চ কার্যকরী এখন আমরা যদি সর্বোচ্চ কার্যকরীভাবে ভাষার ব্যবহার করিও পরিবর্তনটা কোথা থেকে আসবে এটা কি আমাদের কথা থেকে আসবে পরিবর্তন আসবে আল্লাহর পক্ষ থেকে এই বিষয়টি কি ইতিমধ্যেই আমাদের আলোচনায় এসেছে ইন্না নাহনু নহিল মাওতা আমরা মৃতকে জীবন দান করি তিনি সেই সত্তা যিনি হৃদয়কে জীবিত করে তোলেন তাহলে কেন তিনি বলছেন মানুষকে কার্যকরী ভাষা ব্যবহার করতে যদি আল্লাহ এটা করে দেন সেখানে আমার তো তেমন কিছু করার নেই কিন্তু এটা এরকমভাবে কাজ করে না এই পৃথিবীতে সব কিছুর জন্য এমনকি দাওয়াতি কাজের জন্যেও মানুষকে আল্লাহর পথে আহ্বানের জন্যেও আল্লাহর নির্ধারিত নিয়ম হল আপনাকে হতে হবে সব থেকে সবচেয়ে উত্তম আর তারপরে আল্লাহ বলেন কুন ফায়াকুন আল্লাহ বিনামূল্যে কুন ফায়াকুন প্রদান করেন না আপনাকে আপনার সর্বোচ্চটা দিতে হবে এরপরে তিনি আপনাকে ফলাফল দিবেন আপনি যদি সর্বোচ্চটা না দেন তিনি আপনাকে ফলাফল প্রদানে অস্বীকৃতি জানাবেন অন্য কথায় ফলাফল এজন্য আসে না যে আমি সব থেকে উত্তম অথবা আমি সর্বোত্তম হওয়ার চেষ্টা করছি বরং আল্লাহর পক্ষ থেকে ফলাফল আসে কারণ তিনি মনে করেন যে আমি এর জন্য যোগ্য আমার প্রচেষ্টার ফল হিসেবে এক্ষেত্রে পরিষ্কার কার্যকর ভাব প্রকাশটা জরুরি তবে রসুল সাল্লা সাল্লামের জন্য এটা উদ্বেগের বিষয় ছিল না কারণ তাকে আসলে নিজ থেকে কোনো শব্দ উদ্ভাবন করতে হয়নি এর জন্য যত শব্দ তার প্রয়োজন ছিল তা কি কোরআন বালাগ ফাহালিহলাকু ইল্লাল কৌমুল ফাসিক কোরআন নিজেই বালাগ তো এটা শুধুমাত্র বালাগ নয় কোরআন এসেছে অমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন মুবিন শব্দটি অথবা আবানা শব্দটির অর্থ পৃথক করা আমরা তোমাদের কাছে এমনভাবে এই বাণী পৌঁছে দিব যা শুধু তোমাদের আবেগ অনুভূতিতে আবেদন তৈরি করে এবং প্রভাব বিস্তার করেই খান্ত হবে না বরং এই বাণী সত্যকে মিথ্যা থেকে পৃথক করে দিবে কিন্তু আপনাকে এই ধারণাটি বুঝতে হবে যে কোনো কিছু যা ভালো না সেটাকে এখন পরিষ্কারভাবে ভালো না হিসেবেই অনুধাবন করা হচ্ছে অন্য কথায় কেউ এমন বক্তৃতা দিতে পারে যা মানুষের অন্তরকে প্রভাবিত করতে পারে আমি রেডিওতে খ্রিস্টানদের করা প্রচুর আলোচনা শুনি আমি আসলে একবার জোয়েল অস্টিন প্রোগ্রামেও গিয়েছিলাম সেখানে কিছুটা ঘুম এসে পড়েছিল আমি শুধু দেখতে চেয়েছিলাম এই লোকগুলো কি করে কিভাবে প্রতি সপ্তাহে পুরো স্টুডিয়াম মানুষে পূর্ণ হয়ে যায় আমাকে জানতে হবে আর আপনারা জানেন প্রত্যেকেই বলছিল হুম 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 হ্যাঁ ঠিক সেখানে কি করছে সে মানুষের কি প্রভাবিত করছে হৃদয় সেখানে বালাগ রয়েছে কিন্তু আপনারা জানেন সেখানে কি নেই সেখানে মুভির নেই সেখানে স্পষ্টতা নেই কোনো কিছুই পরিষ্কার বলা হচ্ছে না তারা সবচেয়ে নির্বুদ্ধিপূর্ণ কথা বলে আর সেটা উপেক্ষা করা হয় আমি একজন ধর্মপ্রচারককে বলতে শুনেছি একবার আমি চকলেট দুধ পান করছিলাম আর আমি দুধ এবং চকলেট মেশাচ্ছিলাম আমি এটা নাড়ছিলাম তখন আমি চিন্তা করলাম আপনাকেও আপনার জীবনে একটা নাড়াচাড়া দিতে হবে প্রত্যেককেই নাড়াচাড়া দিতে হবে আপনার জীবনে নাড়াচাড়া দিন আপনার জীবনে যিশুকে ফিরিয়ে আনুন নাড়াচাড়া দিন আর মানুষও বলছিল আমি নাড়া দিচ্ছি আমি নাড়া দিচ্ছি সেখানে প্রচুর পরিমাণে নাড়াচাড়া হচ্ছিল মানুষকে চালিত করতে গিয়ে আপনি নাড়াচাড়া দিয়ে দিলেন কিন্তু এটাতে কিছু নাও থাকতে পারে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে এখানে সুস্পষ্টতা নেই আপনি স্পষ্ট বক্তব্য দিতে পারেন কিন্তু এটাতে কিছু নাও থাকতে পারে এরকম ঘটা সম্ভব আপনি মানুষকে উত্তেজিত করে দিতে পারেন আর মানুষ বলতে পারে আপনি এমনটা করতে পারবেন কিন্তু আপনি সুস্পষ্টভাবে কোনো কিছু বলেননি তো বালাগুন এবং বালাগুন মুবিনের মধ্যে পার্থক্য রয়েছে আবেগ অনুভূতির আবেদন সৃষ্টি করা হলো বালাগ কিন্তু চিন্তার জগতে আবেদন সৃষ্টি করা হলো মুবিন আর এখানে উভয় বিষয় উপস্থিত থাকতে হবে এটাই প্রকৃত ভাব প্রকাশ এটাই প্রকৃত ভাব প্রকাশ যদি ভাব প্রকাশ শুধুই এরকম পুঁথিগত হয় সুরা ইয়াসিন একটি মাক্কি সুরা এটা তখন অবতীর্ণ হয় এটা কোরআনের ছত্রিশতম সুরা আমি আপনাদেরকে তথ্য দিতে পারি এতে মুবিন থাকতে পারে কিন্তু এতে বালাগ থাকাও জরুরি এটাই হলো কার্যকরী ভাব প্রকাশ আর এটাই রসুল সাল্লাসাল্লামের দেখানো পথ আপনি যখন এটা না বুঝতে পারেন জানেন মানুষ এই আয়াতটি দিয়ে কি করে এই শোনো তোমার নখগুলো হারাম কি অমা বালা আগুল মবিন আমাদের দায়িত্ব হলো পানি পৌঁছে দেয়া আপনি কোন কোরআন পাঠ করছেন ভাই এটা এভাবে কাজ করে না যাই হোক তো এখন তারা বললেন আমাদের কাজ হল সুস্পষ্টভাবে বাণী পৌঁছে দেয়া আর এই লোকেরা বিচক্ষণতার সাথে জবাব দিতে পারল না তাই এর জবাব দেওয়ার জন্য তাদের নির্বুদ্ধিতাপূর্ণ উপায় উদ্ভাবন করতে হয়েছিল কল ইন্না বিকুম আমরা তোমাদেরকে একটি অভিশাপ বলে মনে করি তোমরা হলে অশুভ সংকেত যখন এই মিথ্যা নবী আত্মপ্রকাশ করেছে আবহাওয়া খারাপ হওয়া শুরু করেছে ইল্লাম তান যদি তোমরা বিরত না হও লানার জুমান না আমরা তোমাদেরকে পাথর মারতে বাধ্য হব রজম অর্থ হতে পারে পাথর নিক্ষেপ করে মৃত্যু ঘটানো যখনই আমরা তোমাদেরকে দেখব আমরা জনসাধারণের মাঝে এই নীতি প্রণয়ন করব যে তোমরা যেখানেই যাবে পাথর নিক্ষেপ করা হবে শয়তানের উদ্দেশ্যে আমরা যেমন বলে থাকি আউজ বিল্লাহিমিনা সেই রজিম। এর অর্থ এটা না যে আমরা তাকে মৃত্যু পর্যন্ত পাথর নিক্ষেপ করি বরং আমরা তাকে বিতাড়িত করি তো লানার জুমান নাকুম অর্থ হতে পারে মৃত্যু পর্যন্ত পাথর নিক্ষেপ করা তবে এর অর্থ এটাও হতে পারে যে যখনই আমরা তোমাদেরকে দেখব এখন থেকে আমরা পাথর কুড়িয়ে নিয়ে তাদের দিকে নিক্ষেপ করব। যাতে তারা সেই স্থান ত্যাগ করে ওলাই মিন্না আজাবুল আলিম আর যদি সেটা যথেষ্ট না হয় এরপর তোমরা দেখতে পাবে অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদেরকে স্পর্শ করবে আর সেটা আসবে আমাদের পক্ষ থেকে তোমরা একটা অভিশাপ তাই আমরা এই অভিশাপকে উপড়ে ফেলতে চাই আমাদের সমাজকে এই নোংরা বাণী যাকে তোমরা ইসলাম বলছ তা থেকে পরিচ্ছন্ন করা প্রয়োজন আমাদের সমাজকে এই বিষ এই ক্যান্সার মুক্ত করা প্রয়োজন প্রসঙ্গক্রমে এই আয়াতটি এটা এখন আর কথোপকথন সীমাবদ্ধ নেই এটা শুরু হয়েছে এভাবে যে আমরা মনে করি যে তোমরা একটা অভিশাপ অথবা তোমরা অভিশপ্ত এরপর এটা আরও এগিয়ে গেল তারপর বলা হলো যে এই অভিশাপটি হলো একটা ব্যাধির মতো আর আমরা চাই না আমাদের সমাজ এতে আক্রান্ত হোক তো আমরা তোমাদেরকে দূরে রাখবো এমন ব্যাধিগ্রস্ত ব্যক্তির মতো যে সংক্রামক ব্যাধিতে আক্রান্ত আমরা তোমাদের দিকে পাথর নিক্ষেপ করব তো আমি চাই যে আপনারা এই বিষয়টি বুঝুন এই আয়াতগুলোর শ্রোতাকে এটা কেবলমাত্র একটা গল্প না এখানে তিন ধরনের শ্রোতা রয়েছে মনে আছে রাসুল নিজে ইমানদারগণ এবং কাফের সম্প্রদায় রাসুল সাল্লামকে বলা হলো এরকমই ঘটে থাকে যখন হাক্কাল কৌলু আলা আলা আখতারহিম যখন সত্য একেবারে সুস্পষ্ট হয়ে যায় আর তখনও তারা ইমান আনে না তখন তাদেরকে আর যুক্তি দিয়ে বোঝানোর কোনো অর্থ থাকে না তাই তারা কল্পনা প্রসূত কিছু বিষয় নিয়ে আসবে যেমন বলবে তোমরা সবাই অভিশপ্ত আর তাতে যদি কাজ না হয় তারা তোমাদেরকে হুমকি দিতে শুরু করবে আর অবস্থা এমন পর্যায়ে যেতে পারে যখন তারা তোমাদেরকে হত্যা করতে চাইতে পারে নবীজিকে মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছিল সাহাবিদেরকে মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছিল যে পরিস্থিতি বেশ খারাপের দিকে যাবার উপক্রম হয়েছে আর এটা প্রথমবার ঘটছে না এরকম আগেও ঘটেছে রসুল সাল্লুসাল্লামের দেখানো পথের দিকে এটা এই দিকে ইঙ্গিত করছে কারণ সেখান থেকেই সুরুয়াটি শুরু হয়েছিল এখন ইন্না তাতৈয়ারনা নাবিকুম এর আরেকটি অর্থ হল লামনারা আলা উজুহিকুম হইরান ফি আইসিনা একজন সাহাবি এই আয়াতের ব্যাখ্যায় এই উক্তিটি করেছেন যে আয়াতটির আরেকটি অর্থ হলো আমরা কখনো আমাদের সমাজের জন্য তোমাদের কাছ থেকে ভালো কিছু আসতে দেখিনি তোমাদের এই বাণীতে আমাদের সমাজের জন্য কি কল্যাণ রয়েছে আমাদেরকে দেখাও কি কল্যাণ আছে তাতে কীভাবে এটা কর্মসংস্থান বাড়াবে কীভাবে এটা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি সাধন করবে আমাকে ইসলামের কিছু উপকারিতা দেখাও যাতে আমি এটা অনুসরণ করতে পারি ইসলামের পার্থিব উপকারিতা থাকতে পারে কিন্তু এই উদ্দেশ্যে এটা আসেনি ইসলাম এসেছে সত্যকে আপনার সামনে উন্মুক্ত করার জন্য নবিরাসুলগণ আপনার অর্থনীতিতে অবদান রাখতে আসেন না অথবা আপনার স্বাস্থ্যঘাতে অবদান রাখার জন্য আসেন না নবিরাসুলগণ এসেছেন আপনাকে জীবনের লক্ষ্য জানিয়ে দেওয়ার জন্য আর যখন আপনি সেই লক্ষ্য অনুসরণ করেন তাকে আপনাকে উপকারিতা দেয় হ্যাঁ কিন্তু যখন আপনি ইসলামকে উপকারিতার সাথে সম্পর্কিত করা শুরু করেন তখন ইসলাম মূলত কি সেটাই আপনি ভুলতে শুরু করেন কিছু মানুষ এরকম বলে থাকে যে ইসলামে রয়েছে চমৎকার খাদ্যাভ্যাসের নিয়মকানুন সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখা আসলে আপনার মস্তিষ্কের জন্য ভালো এর রয়েছে তাৎপর্যপূর্ণ বেশ কিছু উপকারিতা আর বৈজ্ঞানিক গবেষণাও রয়েছে ওজন নিয়ন্ত্রণের জন্য ঠিক আছে বেশ ভালো আমি মুসলিম হতে প্রস্তুত কারণ আমি অনেক দিন ধরে ওজন কমানোর চেষ্টা করছি এটা এভাবে কাজ করে না এজন্য রাসুলগণ আসেননি তো ইন্না তাতাইরা বিকুম অর্থ কোনো পার্থিব উপকারিতা তো আমরা দেখতে পাচ্ছি না তোমরা শুধু এটুকুই বলে যাচ্ছ যে আমরা খারাপ কাজ করছি আমরা এখন থেকে আর ব্যবসায় অসাধুতা করতে পারবো না তোমরা আমাদের সব কিছুতেই বাধা দিচ্ছ তাই আমরা তোমাদেরকে হত্যা করতে প্রস্তুত আর তারা যদি ইমানদারদেরকে হত্যা করতে প্রস্তুত হয়ে থাকে তাহলে এটাই এই আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ তারা যদি ইমানদারদেরকে হত্যা করতে প্রস্তুত হয়ে থাকে সেটা আসলে প্রকাশ করে যে তাদের কাছে কোনো যুক্তিই বাকি নেই আপনি যদি সহিংসতার পথ ধরেন এটা আসলে এই অর্থ প্রকাশ করে যে আপনার কাছে আর কোনো বুদ্ধিদীপ্ত জবাব নেই দুইয়ের সাথে দুই যোগ করলে চার না এতে পাঁচ হয় মারামারি শুরু হয়ে গেল না এটা চার এটা পাঁচ আমি বললাম এটা এরপর ছেলেটা বলে না আমি নিশ্চিত যে এটা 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 চার যখন আপনি যুক্তি দিতে পারেন না তখন শক্তি প্রয়োগ করেন আসলে এর অর্থ হলো আপনার কাছে যুক্তি শেষ হয়ে গেছে যার অর্থ আপনি ভুল সহিংসতার ব্যবহার মানে পরাজয় বরণ করে নেয়া এটা অনুধাবন করা গুরুত্বপূর্ণ যে যখন ইসলামকে অপমানিত করা হয় যা ইদানি অনেক বেশি পরিমাণ ঘটছে আর কিছু মানুষ ইসলামের নাম নিয়ে এর জবাব দিতে চায় সহিংসতার মাধ্যমে বুঝতেই পারছেন তারা কি করছে তারা পরোক্ষভাবে এটাই প্রকাশ করছে যে ইসলামের ঝুলিতে বুদ্ধিদীপ্ত কোনো জবাব নেই এই একই সমালোচনা আল্লাহ করেছেন কাফের বিরুদ্ধে যা এখন ইমানদারদের দিকে যাচ্ছে এটা ভীতিকর আমরা বুদ্ধিদীপ্ততার দিক থেকে কত নিচে নেমে গেছি যে আমরা মনে করছি সহিংসতাই উপযুক্ত জবাব এই ধর্মের মূল শিক্ষা থেকে এটা কত দূরে অলু এরকম মাকুম রাসুলগণ এতটাই বিচক্ষণ যে তারা বললেন তোমরা যে অভিশাপের কথা বলছ তা তোমাদেরই সাথে এটা দ্বারা কি বোঝাচ্ছে এরকম বলা হয়নি যে ত এরকম বিকুম যদি ত এরকম বিকুম হতো তাহলে সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ করত এর অর্থ হতো তোমরাই হলো অভিশপ্ত তোমরা মনে করো আমরা অভিশপ্ত আমরা মনে করি তোমরা অভিশপ্ত কিছু মানুষ এটাকে এভাবেই অনুবাদ করেছে তোমাদের উপরও অভিশাপ তোমরা অভিশপ্ত হও না এর অর্থ এটা নয় এটা যদি তাই হতো তাহলে মাকুম না বলে বলা হতো ত এরকম বিকুম মা কুম সম্পূর্ণভাবে ভিন্ন অর্থ প্রদান করছে এর প্রথম অর্থ হল সততার সাথে স্বীকার করো তোমাদের এই অভিশাপ সংক্রান্ত বয়ানের প্রকৃত কারণ তোমরা জানো প্রকৃত কারণ তোমরা জানো যে আসলে তোমরা সত্যকে গ্রহণ করতে চাও না তোমরা ঠিকই জানো যে তোমাদের সাথে আসলে কি আছে দ্বিতীয় অর্থ হলো বাস্তবতা স্বীকার করো তোমাদের অভিশাপ রয়েছে তোমাদের সাথে অর্থাৎ এর অস্তিত্ব শুধুই তোমাদের মনের মধ্যে এটা মোটেও যুক্তিসঙ্গত বিষয় নয় আমরা তোমাদের কাছে এমন বাণী পৌঁছে দিচ্ছি যা তোমাদের আবেগ অনুভূতি এবং যুক্তিবুদ্ধি উভয় জগতে আবেদন তৈরি করে বালাহুন মুবিন তোমরা এমন কিছু নিয়ে আসলে যা মানুষের মাঝে শুধুমাত্র ভীতির সঞ্চার করে এটা শুধু মানুষের আবেগ অনুভূতিতে আবেদন তৈরি করে তত ইয়ার না বিকুম আমরা মনে করি তোমরা অভিশপ্ত তোমাদের জবাবটা নিচু মানের এটা একটা অতি প্রতিক্রিয়াশীল জবাব যুক্তি দিয়ে যুক্তির জবাব দাও তোমরা যুক্তির জবাব দিচ্ছ কুসংস্কার দিয়ে এই বলে যে তোমরা অভিশপ্ত যে আমরা তোমাদের উপর পাথর নিক্ষেপ করব আর এমন কি তোমরা আমাদেরকে হত্যা করতেও প্রস্তুত অলায় মিন্না আদাবুন আলিম এটা এতটাই অতি প্রতিক্রিয়াশীল বাল আংতুম কৌম মুসরিফুন অর্থাৎ তোমরা এমন জাতি যারা অতি প্রতিক্রিয়া দেখায় যারা সীমা অতিক্রম করে এটাই মুসরিফুন এখন আমি চাই যে আপনারা এই অতিরিক্ত তার অর্থ অনুধাবন করুন অতিরিক্ত প্রতিক্রিয়াশীলতা এটা কেবলমাত্র সহিংসতা নয় এটা আসলে তিনটি জিনিস এটা শুরু হয়েছে কুসংস্কার দিয়ে তারপরে হুমকি তারপর সহিংসতা তো আমি আপনাদের সাথে কথা বলতে চাই বিশেষভাবে কুসংস্কার এবং অতিরিক্ততা নিয়ে আল্লাহ সকল মানুষকে চিন্তা শক্তি উপহার দিয়েছেন চিন্তাশক্তি নামক আমাদের চমৎকার একটা জিনিস রয়েছে যার ব্যবহার আমাদের করা উচিত কোরআন সবসময় এটা ব্যবহার করার কথা বলে আফালা তালুন আর আল্লাহ আমাদেরকে চিন্তা করার যথাযথ পদ্ধতিও বলে দিয়েছেন তোমাদের চারপাশের জগৎ সম্পর্কে চিন্তা করো আর চিন্তা করো আমার প্রদত্ত পথ নির্দেশ নিয়ে তোমাদের চিন্তা শক্তির ব্যবহার করো কিন্তু কিছু মানুষের জন্য এটা যথেষ্ট না তারা অতিরিক্ত আরও কিছু দেখতে চায় তারা কুসংস্কারচ্ছন্ন জিনিসে বিশ্বাস করতে ভালোবাসে আর এটাই হলো মুসরিফ মুসরিফের মানসিকতা আল্লাহ যে জিনিসগুলো নিয়ে চিন্তা করতে বলেছেন তা আপনার জন্য যথেষ্ট না আর এখনকার সময়ে এই ব্যাধি এমনকি মুসলিমদেরও আচ্ছন্ন করেছে আমাদেরকে আশিটা জিনের ঘটনা বিশ্বাস করতে হবে আমাদেরকে বিশেষ কিছু শব্দের উপকারিতা বিশ্বাস করতে হবে আপনি যদি এই শব্দ এতবার পাঠ করেন তাহলে আপনার মোটরসাইকেলের আর তেল পরিবর্তন করতে হবে না আপনাকে এই অতিরিক্ত জিনিসগুলো উদ্ভাবন করতেই হবে আল্লাহ আমাদের যা দিয়েছেন আপনার কাছে তা যথেষ্ট না আপনার অতিরিক্ত কিছু প্রয়োজন আপনার অতিরিক্ত কিছু প্রয়োজন কেউ একজন আমার চাচাতো বোনের উপর জাদু করেছে আর সেজন্য সে মেডিকেলে চান্স পাচ্ছে না এখন আমাদেরকে সেই জাদু বিনষ্ট করতে হবে তাই এখন আমাকে ওঝার কাছে যেতে হবে চিন্তার এই অতিরিক্ততা আপনার মনকে প্রয়োজনীয় চিন্তায় সীমিত থাকতে দেয় না এমনকি যখন আপনি যুক্তিসঙ্গত কিছু শুনেন যেহেতু আপনার মন এই আবর্জনা দিয়ে একেবারে পরিপূর্ণ ইসলামের নামে বানানো এই কল্পিত যুক্তিহীন আবর্জনা দিয়ে পূর্ণ এর ফলে আপনি আর কখনো পরিচ্ছন্ন চিন্তার অধিকারী হতে পারেন না এটাই বাল আংতুম কৌমুম মুশ্রিফুন